আজকে আমরা পড়ব আমার বইয়ে দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের একটি গল্প, বিশ্বজয়ী বিবেকানন্দ। আগে আমি দুটো গল্প দিয়েছিলাম, বিদ্যাসাগরের কথা এবং হাতির মা। আজকে এটা তিন নাম্বার গল্প। চলো আগে গল্পটা পড়ে দেখে নেওয়া যাক। ভূগোলের ক্লাস। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তখনকার স্কুল শিক্ষকদের মধ্যে চল ছিল ছাত্রদের শাস্তি দিতে গায়ে হাত তোলা। তাহলে আমরা এখানে কি পেলাম যে একটা ভূগোলের ক্লাস চলছে। ভূগোল একটা বিষয়, যেমন অঙ্ক, বাংলা, ইংরেজি এগুলো একটা বিষয়ের নাম, ভূগোল একটা বিষয়। এটাই আমরা ভূগোল বিষয়ে দেশ এবং পৃথিবীর বিভিন্ন জায়গার পাহাড়, পর্বত, মালভূমি, মানে এক কথায় প্রাকৃতিক বিষয় সম্বন্ধে ভালো জানতে পারি। আচ্ছা, তো একটা ভূগোলের ক্লাসে একটা নরেন বলে ছোট বাচ্চাকে তার শিক্ষক মশাই, এখানে এই যে ছবি দেওয়া আছে দেখো, এ এ আছে নরেন, এই যে বাচ্চাটা। তো এই শিক্ষক মশাই তাকে একটা প্রশ্ন করলেন, নরেন উত্তর দিল এবং শিক্ষক বললেন ভুল হয়েছে। এবার তখনকার দিন ছাত্র ছাত্রদের গায়ে হাত তোলার একটা চল ছিল শিক্ষকদের, ভুল হলেই মারত। আচ্ছা, ছাত্র নরেনকে ভুল উত্তর দেবার জন্য মারলেন তিনি। তো যেহেতু উত্তরটা ভুল হয়েছে তাকে নরেনকে মারল। মার খেয়েও নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এবার ছোট্ট নরেন কিন্তু বলছে, বারবার মার খাচ্ছে তখনও বলছে যে না, আমার ভুল হয়নি, আমি কিন্তু ঠিক উত্তর দিয়েছি। এতে মাস্টার মশাই আরও চটে গিয়ে তাকে হাত পাততে বললেন। এতে মাস্টার মশাই রাগটা আরও বেড়ে গেল যে কেন এই বাচ্চাটা মার খাচ্ছে তাও মুখে মুখে কথা বলছে। তখন বলল তুমি হাত পাতো। নরেন জল ভরা চোখে হাত বাড়িয়ে দিল। এবার শিক্ষক বলেছে, ও হাতটা বাড়িয়ে দিল। বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, কিন্তু ও সে কথা ওই কথাটাই বলছে যে আমার কিন্তু ভুল হয়নি উত্তরটা। মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। তখনকার দিনে বেত মানে বাঁশের কঞ্চি যেটাকে বলে, একটা বাঁশের গা থেকে একটা সরু অংশকে কেটে নিল, মানে বাঁশেরই একটা অংশকে কেটে নিয়ে একটা কঞ্চি বানাতো, সেই রকমই একটা জিনিস হচ্ছে বেত, ওই ধরনের আর কি, বাঁশের সরু কঞ্চির মতো, সে বেত দিয়ে মারত। হাতে মেরে দিল মাস্টার মশাই। নরেন বেত খেয়ে চুপটি করে বেঞ্চে বসে রইল। তো নরেন বেচারি বারবার বলছে যে আমার ভুল হয়নি, তাও যখন মার খেলো, বেতের ঘা খেলো হাতেতে, অনেক কষ্টই হয়েছে, তারপরেও চুপ করে বেঞ্চে বসে গেল। ও দেখলো যে কোনো কিছু লাভ হলো না, বরঞ্চ মার খেলো, মারটা বেড়েই গেল আর কি।
বাড়ি ফিরে এসে কাঁদতে কাঁদতে নরেন তার মাকে সব কথা জানালো। বাচ্চা মানুষ, তার মাকে এসে বলল কি ঘটনা ঘটেছে। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু যায় আসে না। এবার মা দেখছে যে নরেন তো কাঁদছে, তখন তাকে ভুলিয়ে বলছে যে তোমার যদি কিছুতে ভুল না হয় তাহলে তোমার কিন্তু কোনো কিছুতেই কিছু যায় আসে না। ফল যাই হোক না কেন সব সময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। এখানে মায়ের কথাগুলো খুবই সুন্দর, এটা তোমরাও মনে রাখবে, এটা সবাইকেই মনে রাখতে হবে যে হতে পারে তোমার তোমার কোনো ভুল হয়নি, তোমার তরফ থেকে তুমি ঠিক কাজ করেছো, কিন্তু অনেক সময় আমরা ঠিক কাজ করার পরেও বা সত্যি কথা বলার পরেও আমাদের অনেক রকম শাস্তি পেতে হয়, অন্যায়ভাবেই শাস্তি পেতে হয়। কিন্তু তা বলে ওই যে আমাকে অন্যায়ভাবে শাস্তি পেতে হলে বলে আমি আর সত্য কথা বলবো না বা ঠিক কাজ করবো না, এটা যেন কোনো দিন না হয়। যাই হয়ে যাক না কেন তুমি যেটা সত্যি বলে মানো সেটার প্রতি সব সময় অটল থাকবে, মানে সেটাই করে যাবে। মজার কথা হলো, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছে। তার পরদিন স্যার দেখলো যে না, বইটাতে নরেন ঠিক বলেছিল, উনিই ভুল বুঝে ওকে অত মারলেন। তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। তো উনি বললেন যে আমার ভুল হয়েছে, তুমি ঠিক বলেছিলে। তারপর থেকে কোনোদিন তিনি নরেনকে অবজ্ঞা করেননি। অবজ্ঞা মানে অবহেলা বা ছোট করে কথা বলা, এটা আর উনি করতেন না। ওই যে উনি একবার দেখলেন যে ওনার ভুল হয়েছিল। এই নরেনকে পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। বলছে এই নরেন নামক ছোট্ট শিশুটা কে ছিল? যে ওনার নাম আর ওনার ভালো নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। পোশাকি নাম মানে যেই নামটা আমাদের ভালো নাম বা যেই নামটা আমরা স্কুল কলেজে ব্যবহার করি। সারা বিশ্ব তাকে চেনে স্বামীজি হিসাবে, কিন্তু ওনাকে আমরা চিনি স্বামীজি হিসাবে, মানে স্বামী বিবেকানন্দের গল্প এটা। স্বামী বিবেকানন্দ, সারা পৃথিবীর মানুষ ওনাকে স্বামী বিবেকানন্দ নামে চেনেন, আমরা ওনাকে ভালোবেসে স্বামীজি বলে ডাকি। সত্য থেকে কোনোদিন তিনি ভ্রষ্ট হননি। ভ্রষ্ট কথাটার মানে হচ্ছে সেই সত্য থেকে সরে না যাওয়া, সরে না যাওয়া, মানে উনি কোনোদিন সত্যকে ছাড়েননি, যেটাকে সত্য বলে মনে করেছেন, যেটা ঠিক, সেই কাজটাই উনি সারা জীবন করেছেন। সারা পৃথিবীকে দেখিয়েছেন মানব মুক্তি আর সেবাব্রতের পথ। আচ্ছা, সারা পৃথিবীকে মানব মুক্তি মানে মানব মুক্তি, তোমরা তো এখন ছোট, তোমরা এই ব্যাপারটা আমি কঠিন করে বললে বুঝতে পারবে না। মানব মুক্তি মনে হচ্ছে মানুষের ধর্ম, ওনার মতে ছিল যে আমাদের ধর্মই হচ্ছে যে অন্য মানুষকে সাহায্য করা। এই যে মানুষকে, পৃথিবীর বিভিন্ন প্রাণী, সেটা যে শুধু মানুষ তাই না, অন্যান্য যে প্রাণী আছে যেমন ধরো তোমাদের চারপাশে আছে অনেক পাখি আছে, পশু আছে, ঠিক তেমনি প্রত্যেকটা প্রাণীর প্রতি যদি তুমি দয়া দেখাও, করুণা দেখাও, মায়া থাকে, এর ফলে কি হবে, মানুষের জীবন সার্থক। মানে তাহলে তুমি যে একজন প্রকৃত মানুষ, মানুষ হওয়া মানে তো হাত পা নিয়ে ঘুরে টাকা পয়সা রোজগার করলাম এরকম ব্যাপার না। তোমাকে মানুষের প্রতি দয়া, মায়া, করুণা, সহানুভূতি, এই যে এই বোধগুলো, এইগুলো থাকতে হবে। মানে একজনকে তুমি ধরে, তুমি তোমার বন্ধুকে ধরে খুব মারলে, ঝগড়া করলে, এইগুলো যেন না হয়। ছোট থেকেই তোমাকে ঠিক ভুলের বিচারটা রাখতে হবে। আর সেবাব্রতের পথ, সেবা মানে অন্যকে সেবা করা। ধরো কোনো দুঃখী মানুষকে তুমি সাহায্য করলে, সেটা যে কোনোভাবে হতে পারে, টাকা পয়সা দিয়েই হোক, খাবার দিয়েই হোক, এইগুলোই হচ্ছে সেবা। স্বদেশকে তিনি মায়ের মতো ভালোবাসতেন। স্বদেশ মানে স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতবর্ষের মানুষ, তাই ভারতবর্ষকে স্বদেশ বলতে নিজের দেশ। তাহলে ভারতবর্ষকে তিনি কেমনভাবে ভালোবাসতেন? নিজের মাকে যতটা ভালোবাসতেন, আমাদের দেশ ভারতবর্ষ, স্বামীজির দেশ ভারতবর্ষকেও স্বামীজি অতটাই ভালোবাসতেন। আচ্ছা, এই বিশ্বজয়ী বিবেকানন্দ, এই সুন্দর গল্পটা আমরা পড়লাম। এটা দেখো স্বামীজি আর স্বামীজির মা, ছোট্ট স্বামীজি। এখানে দেখো তোমাদের কিছু শব্দার্থ আছে, যেমন কি বলছে সান্ত্বনা। সান্ত্বনা মানে হচ্ছে আশা দিয়ে শান্ত করা। এবার আমাদের মনে যখন খুব কষ্ট থাকে, আমরা তখন ভাবি যে একটু ওই যে মাথায় হাত বুলিয়ে আমাদের মা বাবা আমাদের শান্ত করেন, এই জিনিসটা হচ্ছে সান্ত্বনা। অবজ্ঞা মানে অবহেলা, কাউকে ছোট করে কথা বলা। বিশ্ব, বিশ্ব মানে পৃথিবী। ভ্রষ্ট, ভ্রষ্ট মানে পতিত বা বিচ্ছিন্ন, যে কোনো একটা লিখলেই হবে। বিচ্ছিন্ন মানে আলাদা হয়ে যাওয়া। আচ্ছা, সেবাব্রত মানে জনগণের মঙ্গল সাধনা, তুমি অন্য লোককে কতটা হেল্প করতে পারছো। স্বদেশ মানে নিজের দেশ। এবার এখানে দেখো হাতে কলমে রয়েছে কিছু, আমি আগে দু নাম্বারটা করিনি কারণ এটা বইয়ের আছে, বাকিগুলো তো আমার লেখা আছে। দেখো এখানে দু নম্বরে বলেছে ঘটনাগুলি সাজিয়ে লিখি। দেখো এলোমেলো করে ঘটনাগুলো দেয়া আছে, এই জিনিসটা কিন্তু আমরা আগেও করেছি। তোমাদের কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। তো আমি যখন করছি আমি আগে সাজিয়ে বলে দিই, কেমন করে তোমরা লিখবে সেটাও আমি বলে দেবো। যেমন দেখো বলছে স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, এটার পাশে আমি লিখেছি এক নাম্বার। তার মানে গল্পে আমি এই যে বাক্যটা এটা প্রথম খুঁজে পেয়েছি এই সবগুলোর মধ্যে, তাই এটার পাশে এটা হচ্ছে এক নাম্বার বাক্য। এবার দেখো দু নাম্বার লিখেছি শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে, এটা হবে দু নম্বর, মানে এই স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, এর পরেই হবে এইটা, শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। তিন নাম্বারে কি হবে, উত্তর শুনি বললেন ভুল হয়েছে, এটা তিন নাম্বার। চার নাম্বার, নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি, এটা চার নাম্বার। পাঁচ নাম্বার কি হবে, মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে, এটা পাঁচ। ছ নাম্বার কি হবে, মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন বাছা, তোর বাছা মানে বাচ্চা আর কি, ছোট্ট বাচ্চাকে বলে, আচ্ছা, বাছা ছেলে বা ছোট বাচ্চা এই ধরনের বলে, ছেলে বা মেয়ে, ছোট বাচ্চা ছেলে মেয়েকে বলে। বাছা তো যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, এটা ছ নাম্বার। আর শেষ সাত নাম্বার কী হবে? মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছে। আচ্ছা, এখানে দেখো এবার কিভাবে সাজিয়ে লিখবে, এটা খুব ইম্পর্টেন্ট। যখন এরকম প্রশ্ন আসবে, যখন সাজাতে হবে, তখন এই দেখো আমি উত্তর দিয়ে লিখেছি। এক নাম্বার কোনটা? এই যে দুয়ের এক, স্কুলে চলছিল ভূগোলের ক্লাস। তোমরা এইভাবে লিখবে, খাতাতে লিখবে, এটা খাতাই করবে। খাতাতে প্রথমে দুয়ের এক লিখবে, দিয়ে দুয়ের একের পাশে কি লেখা আছে? স্কুলে চলছিল ভূগোলের ক্লাস। এবার এই দুইয়ের এক লিখে তার পাশে লিখবে স্কুলে চলছিল ভূগোলের ক্লাস। আমি আর লিখিনি, আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। তারপরে দুই নাম্বারের দুই নাম্বার আমি কোনটা লিখেছি? দুইয়ের চারটাকে লিখেছি আমি দুই নাম্বার। তাহলে দুইয়ের চার লিখবে এখানে, দিয়ে দুই দুইয়ের চারে কি আছে? শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। এখানে লিখবে শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। আচ্ছা, তারপরে তিন কোথায় লিখেছি? এই যে দুইয়ের দুই, এখানে দেখো আমি লিখেছি দুইয়ের দুই। তাহলে দুইয়ের দুইয়ের পর কি লিখবে? উত্তর শুনে বললেন ভুল হয়েছে। তারপর দুইয়ের দুইয়ের পর কি আছে? দুইয়ের ছয় লিখেছি। দুইয়ের ছয় কি আছে? নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এটা দুইয়ের ছয়। তারপর দেখো হবে দুইয়ের তিন। দুইয়ের তিনে কি আছে? মাস্টার মশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। এটা হবে দুইয়ের তিন। তারপর আমি দুইয়ের তিনের পর লিখেছি দুইয়ের সাত। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা তোর যদি কোনো ভুল না থাকে কিছুতেই কিছু যায় আসে না, এটা দুইয়ের সাত। এবং শেষ হবে দুইয়ের পাঁচ। মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছে। এগুলো না এইভাবে সাজাবে, এক দুই তিন চার করে না লিখে তোমাদের বইয়ে যেই নাম্বারিংটা আছে, যেমন এখানে যেইভাবে নাম্বারিং করা আছে এইভাবেই নাম্বার করে খাতাতে লিখতে হবে। যদি তোমাদের এটা বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে অবশ্যই লিখে দেবে, তাহলে আমি একটা তোমাদের করে দেখিয়ে দেবো। এখানে আমি করে দিলাম, আশা করি ভুল হবে না। যেমনভাবে করেছি এর পাশে শুধু যেই যেই বাক্যটা আছে তোমরা লিখে দেবে। এখানে জায়গাটা কম বলে আমি লিখতে পারিনি বাক্যগুলো, তোমরা এরকম করে লিখে দেবে। আচ্ছা, এরপর দেখো এক নম্বরে কিছু বেশ কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো এবার আলোচনা করব। একের একে আছে দেখো, স্কুলে কিসের ক্লাস চলছিল? একের এক এইভাবে লিখেছি আমি, প্রথমে এক লিখেছি, তারপর একের এক। তোমরা এখন খাতায় করবে, প্রশ্নটা টুকে নিয়ে উত্তরটা করবে, আমি আর প্রশ্নটা টুকিনি। স্কুলে ভূগোলের ক্লাস চলছিল, এটা হচ্ছে উত্তর। এরপর একের দুয়ে কি আছে দেখো, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কি বললেন? নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই ভুল হয়েছে বললেন।
একের তিন, নরেনকে শাস্তি পেতে হলো কেন? নরেন, একের তিনের উত্তর বলছি আমি। নরেন শিক্ষক মশাইয়ের প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিল, কিন্তু শিক্ষক মশাই উত্তর সঠিকভাবে না জেনেই নরেনকে শাস্তি দিয়েছিলেন। আচ্ছা, এরপর একের চারেরটা কি হবে দেখো, নরেনের মা নরেনকে কি বললেন? একের চারের উত্তর বলছি। নরেনের মা নরেনকে বলেছিলেন, সব সময় যা সত্য বল সত্য মনে হবে সেটা সে যেন করে যায় এবং সত্যের জন্য অন্যায় ফল সহ্য করতে হলেও সে যেন সত্যকে কখনো না ছাড়ে। আচ্ছা, এবার একের ছয়ের উত্তরটা প্রশ্ন দেখো, বলছে ছোটবেলায় নরেন ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত? আচ্ছা, একটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, সরি সরি। একের পাঁচের প্রশ্ন আছে একটা, শেষে মাস্টারমশাই দুঃখ প্রকাশ করলেন কেন? এবার একের পাঁচের উত্তরটা কি লিখেছি দেখো। পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তাঁরই ভুল হয়েছিল, তাই শেষে মাস্টারমশাই নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। এটা হবে উত্তর। আচ্ছা, এখানে দেখছো মাস্টার আর মশাইয়ের মাঝখানে আমি একটা ছোট হাইফেন দিয়েছি। এই হাইফেনটা তোমরা দেবে না, এই হাইফেনটা আমি এই কারণেই দিয়েছি কারণ আমার এইটুকু জায়গার মধ্যে মশাইটা ধরেনি, মাস্টারটা লেখার পর আমি দেখলাম মশাইটা ধরেনি, তাই আমি যেহেতু কথাটা একসঙ্গে আছে বলে হাইফেন দিয়েছি। আচ্ছা, এবার একের ছয়ের প্রশ্নের কি রয়েছে দেখো, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। এবার এখানে তিন নাম্বারে রয়েছে বাক্য রচনা করি। কিছু বাক্য এখানে শব্দ রয়েছে, যেমন প্রশ্ন, আমি একটা একটা করে করে দিয়েছি, তোমরা এই বাক্য রচনাগুলো নিজেরা করবে। প্রশ্ন, যেমন দেখো আমি প্রশ্ন দিয়ে করেছি, শিক্ষিকা রীতাকে একটি প্রশ্ন করলেন। তারপরে বইয়ে রয়েছে সত্য, রাম সবসময় সত্য কথা বলে। তারপরে আছে মজা, পুজোর ছুটিতে আমরা খুব মজা করেছি। তারপরে আছে বই, আমি বই পড়তে ভালোবাসি। তারপর আছে পৃথিবী, মানুষ পৃথিবীতে বাস করে। তোমরা এই বাক্যগুলো নিজেরা তৈরি করবে, আরও ভালো হবে, আরও সুন্দর হবে এবং নিজেরা বাক্য বানাতে শিখবে। এটা কিভাবে তৈরি করবে আমি সেটা মোটামুটি একটা আন্দাজ দেওয়ার জন্য করেছি, আমার বাক্যগুলো এমন কিছু ভালো হয়। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। টাটা।